আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইতিহাস ভুবন চ্যানেল থেকে আরেকটি নতুন পর্বে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ ময়মনসিংহ নিয়ে। আপনি কি জানেন ময়মনসিংহ নামকরণের পিছনে লুকিয়ে আছে একটি ঐতিহাসিক গল্প? এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্য ও অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জানতে চলুন শুরু করা যাক। ময়মনসিংহ নামটি এসেছে ময়মন শাহ নামক একটি মুসলিম জমিদার পরিবারের নাম থেকে। ধারণা করা হয় তারা ছিলেন এই অঞ্চলের প্রথম প্রভাবশালী শাসক, যারা স্থাপত্য ও কৃষি উন্নয়নের অবদান রেখেছিলেন। এ কারণে এলাকাটি পরিচিতি পায় ময়মনসিংহ নামে। ময়মনসিংহ বাংলাদেশের উত্তর মধ্য অংশে অবস্থিত। এটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। এর চারপাশে রয়েছে সুনামধন্য গারো পাহাড় ও বিস্তৃত নদী অঞ্চল। ময়মনসিংহ একসময় ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে ছিল। 1869 সালে এটি একটি জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। 2015 সালে এটি বাংলাদেশের অষ্টম বিভাগে উন্নীত হয়। ময়মনসিংহের বিখ্যাত ময়মনসিংহ গীতিকার বাংলা লোকসাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এ অঞ্চলের গ্রামীণ সংস্কৃতি, নৃত্য ও গান বিশেষ করে পালাগানের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী স্থান। দারুণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি এলাকা, যেখানে রয়েছে চীনামাটি পাহাড় ও শীতলক্ষ্যা নদী। গারো পাহাড় গারো আদিবাসীদের সংস্কৃতি ও প্রাকৃতিক দৃশ্যের জন্য এই অঞ্চল আকর্ষণীয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এটি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন কৃষি বিশ্ববিদ্যালয় এবং ময়মনসিংহের শিক্ষা কেন্দ্র। ময়মনসিংহ বাংলাদেশের একটি প্রধান কৃষি অঞ্চল। মাছ চাষে এর অবদান বিশাল, বিশেষ করে ব্রহ্মপুত্র নদের কারণে। এখানকার তাঁত শিল্প এবং নকশি কাঁথা দেশের ঐতিহ্য বহন করে। বেগম রোকেয়ার মতো নারী ময়মনসিংহ অঞ্চলের জন্য গর্ব। জসিমউদ্দিন, যিনি ময়মনসিংহ গীতিকার মাধ্যমে বিশ্ব সাহিত্য একটি গুরুত্বপূর্ণ স্থান করে নিয়েছিলেন। আজকের গল্পে আমরা জানলাম ময়মনসিংহের ইতিহাস, ঐতিহ্য এবং এর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি। এই বিভাগ শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এটি বাংলাদেশের কৃষ্টি, শিল্প ও সংস্কৃতির ধারক। আমাদের সাথেই থাকুন ইতিহাসের আরো অজানা গল্প জানার জন্য। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।